হাড়োয়ায় প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, দলীয় কার্যালয় ভাঙচুর, প্রাক্তন প্রধান সহ বেশ কয়েকজনকে মারধরের অভিযোগ। তৃণমূলের কিষাণ সেলের সভাপতি ও তার অনুগামীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ, অভিযোগ অস্বীকার প্রধানের স্বামীর। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া বিধানসভার খাসপালান্দা গ্রাম পঞ্চায়েতের নজরুলনগর ও নাসিরহাটি ডিএন 28 বাস স্ট্যান্ডের ঘটনা। এই পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তথা তৃণমূল নেতা রাজ্জাক মোল্লা, তার একটি মেচোঘেরি রয়েছে। সেখানে গিয়ে জোরপূর্বক পঞ্চায়েতের প্রধান মমতাজ বিবি ও তার স্বামী তরিকুল আলম তথা বাপি একদিকে তৃণমূল নেতা, অন্যদিকে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কিষাণ সেলের জেলা সভাপতি সঙ্গে করে দলবল নিয়ে গিয়ে আজ দুপুর 1টা নাগাদ ডিএন 18 বাস স্ট্যান্ড নজরুলনগর ও নাসিরহাটি ডিএন 28 বাস স্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের যে দলীয় কার্যালয় ছিল সেখানে প্রাক্তন উপপ্রধান সহ তৃণমূলের নেতাকর্মী সমর্থকেরা বসেছিল। প্রথমে দলীয় কার্যালয় ভাঙচুর করে, তারপর বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে বলতে থাকেন, মেচোঘেরি গিয়েছিলাম, কেন আমাদেরকে বাজে কথা বলেছিস? হুমকি দিয়ে তাদেরকে প্রকাশ্য দেবালকে রাস্তায় ফেলে বাঁশ লাঠি দিয়ে এলোপাতাড়ি বেধড়ক মারধর করে বলে অভিযোগ। তৃণমূল নেতা তরিকুল আলম বাপি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে হাড়োয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনায় খাসপালান্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতাজ বিবির স্বামী তরিকুল আলম বাপি বলেন, আমার জানা নেই এই ধরনের ঘটনা ঘটেছে, এর সঙ্গে আমি কোনোভাবেই যুক্ত নই। ওসমান আলী মোল্লা বলেন, আমরা একই দলের নেতাকর্মী সমর্থক। ওর স্ত্রী প্রধান হওয়ার পর থেকে বিভিন্ন সময় আমাদেরকে হুমকি, মারধর, ভয় দেখায়। আমরা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেস করি। আগে তৃণমূলের উপপ্রধান ছিলাম, এখনও তৃণমূল নিষ্ঠার সঙ্গে করি। যেভাবে তরিকুল আলম বাপি এলাকায় রাহাজানি, মেছোঘেরি থেকে জোরপূর্বক টাকা তোলা নিয়ে একাধিক অভিযোগ রয়েছে। মুখ খুললেই তাদেরকে বিভিন্ন সময় হুমকি দেওয়া হয়। তারই আক্রোশের শিকার হয়ে আজ আমরা আক্রান্ত। এমনকি আমাদের তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে। অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছেন বসিরহাট তৃণমূল কিষাণ সেলের সভাপতি তথা প্রধানের স্বামী তরিকুল আলম বাপি। তিনি বলেন, এর সঙ্গে কোনো যোগসূত্র আমার নেই। আমি যতটুকু জানি টাকা পয়সা লেনদেন নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল ঝামেলা, এর সঙ্গে রাজনৈতিক কোনো কিছু নেই, এইটা দুজন ব্যক্তির মধ্যে ঘটেছে।
আমি আমার গ্রামে খাস জায়গায় একটা হ্যাচারি করে রেখেছি, মাছের পিনের জায়গা। আমার চাচার ধরে মেরেছে একা পেয়ে। আমি আমার গ্রামের মেম্বারের পাশের একটা ছেলের বলেছি, তুই থাকাকালীনই আমার চাচার একা মারলো কেন? এটা কি ঠিক হয়েছে? গ্রামে গ্রামে তো অশান্তি হবে। আর ওরা বলছে মাঝেরাটি আগুন জ্বলে যাবে, এই কথা তুই বলেছিস বলে ওরা 50-60 জন ধরে ঘিরে আমারে মারধর করলো। আর বলে মোস্তানি করছিস, কাঁচা কাঁচা খিচ দিচ্ছে বলছে। মেহেন্দি জয়নাল, বাপি, বাপি তো প্রধান হয়েছে মানুষের মারার জন্য, মেরে ফেলার জন্য, মানুষের সবসময় মারধর করার জন্য। ও যখন সিটে এসে বসেছে তখনই মানুষের মারধর করেছে, যেই এসে বসেছে। খাসবালান্ডায় কোনোদিন এরকম হয়নি অশান্তি হয়নি।
আমার ব্যবসায়ী অফিসে আমি বসেছিলাম, সেখানে হচ্ছে আমাদের খাসবারান্ডা প্রধানের মধ্য দিয়ে এসে আমাকে বিশাল ধরনের মানে মারধর করা হয়। আমি একজনের কাছে টাকা পেতাম, ব্যবসায়ী টাকা, আড়তের দাদনের টাকা চেয়েছিলাম এটাই কালকে। আর আজকে আমার অফিসে বসে থাকার পরে ওরা এসে আমাকে আচমকা বিশাল মারধর করে।
কে মারধর করে? কে
মারধর করে? মিজান, তারপরে হচ্ছে নজরুল, তারপরে হচ্ছে মইবুল, আর ওর একটা মামার ছেলে আটঘরায় বাড়ি, ওর নাম কুতুব, আর মইনুর বলে প্রধান নিজে এখানে এসে, প্রধানের স্বামী এখানে এসে বিরাট থ্রেট দিয়ে গেছে থানার সামনে।
ছিল। প্রধান কি নাম প্রধানের স্বামীর নাম?
প্রধানের স্বামীর নাম তরিকুল আলম বাপি, ব্যাপক থ্রেট দিয়েছে, কেস করতে দেবে না। এখানে লোকজন নিয়ে থানার সামনে দাঁড়িয়েছিল। আমাদের বিরাট মানে হাত নেড়ে নেড়ে মানে শাসিয়ে যে কেস করা, অমুকের জায়গায় ঢুকিয়ে দেবো, তমুক জায়গায় ঢুকিয়ে দেবো করে আমাদের ব্যাপকভাবে।
তরিকুল তরিকুল কি কোনো দলের নেতা?
উনি আর কি শুনেছি নাকি যে উনি নাকি কিষান ছিলেন নাকি সভাপতি তৃণমূলের, কে দিয়েছে তো জানি না কিভাবে হয়েছে।
তৃণমূলের।
তো উনি এখানে এসে মানুষকে শাসিয়ে যাচ্ছে, থানায় কেস পর্যন্ত করতে দেবে না, গুন্ডা পাঠিয়ে মারধর করছে। আরেকজন ওনার সাগরেদ আছে মেহেন্দি।
আর আপনি নাম কি আপনার?
আমার নাম রাজ্জাক আলী, আমি প্রাক্তন উপপ্রধান খাসবালন্ডা।